হ্যালো বন্ধুরা, মেরি ক্রিসমাস। তো আজকে পঁচিশে ডিসেম্বরের দিনে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুরতে চলে এসেছি। তো এসেছি কোথায় তোমাদের দেখাবো সব, তার আগে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কত ফুলকপি বাঁধাকপি চাষ হয়েছে, ওইদিকে ফুলকপি এইদিকে বাঁধাকপি। এই
তো কোথায় এসেছি জানো? এটা হচ্ছে নেচার পার্ক। তো দুপুরবেলায় দুপুরে সকাল থেকে ছেলেকে বলা হয়েছে নেচার পার্কে যাব, তো বায়না শুরু হয়ে গেছে নেচার পার্কে যাব, তো চলে এসেছি। আর এদিকে দেখলো সবজি চাষ হচ্ছে, আর এখানে অনেক লোক পিকনিক করছে, প্রচুর ভিড় হয়েছে, যেহেতু অকেশন, অকেশনে বেশি ভিড় হয়। আর এদিকে কত গাছপালা বসেছে। তো এটা হচ্ছে নেচার পার্ক থেকে ঢুকেই কিছুটা একটুখানি গিয়েই গেটের কাছে চাষ হয়েছে। তারপরেই রয়েছে এখানে পাখিদের জায়গা। এখানে রয়েছে খরগোশ ছিল, তুর্কি মুরগি রয়েছে, তারপরে হচ্ছে আর লাভ বার্ডস রয়েছে, তারপরে আরও পাখি রয়েছে, আর দু তিন রকমের পাখি রয়েছে। তো এরপরে তো এখানে না দাম টিকিট মূল্য হচ্ছে পঁচিশ টাকা, আর গাড়ি যদি নিয়ে আসো গাড়ির দাম হচ্ছে কুড়ি টাকা। তো আমরা তো আমাদের দুজনের পঁচিশ টাকা করে পঞ্চাশ টাকা নিয়েছে, আর যেহেতু বাইক রেখেছি তার জন্য আলাদা কুড়ি টাকা দিতে হয়েছে এক্সট্রা চার্জ। তো এরপরে চলে গেছি একটু ভিতরে, এখানে একটা লম বড় মতন পার্কের জায়গা রয়েছে। পার্কের ভেতরেই অনেক পার্কের মতনই অনেক কিছু রয়েছে। আর এখানে দেখো দুটো জিরাফ রয়েছে, তো আমার ছেলেটাকে জিরাফের মতো বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো মিকি মাউস আর দুটো তিনটে চড়ার জিনিস রয়েছে, তো এগুলোতে পয়সা দিয়েই চড়তে হয়। তো মিকি মাউসে আমার ছেলে তো চড়বেই, তিন তিরিশ টাকা নিল চড়তে। তো কিছুক্ষণ লাইন দেওয়ার পর তিরিশ টাকা নিয়েছে। তো ঢুকতেই আমি একটুখানি ফুচকা খেয়েছিলাম দশ টাকা করে, কিন্তু সে ফুচকাটা অতটা ভালো ছিল না। তো এরপরে দেখো পার্কের ভিতরে আরেকটা মিনি পার্ক বলতে পারো, এখানে ঢুকতে গেলে আবার পয়সা নিয়ে দিতে হবে। তো প্রথমে আমরা জানতাম না, আমার ছেলে তো দেখেই হাত ধরে ওর বাবার টেনে নিয়ে চলে গেছে। তারপরে শুনলাম যে পয়সা দিতে হবে, তো পাঁচ টাকা করে, বেশি নয়, পাঁচ টাকা করে। তো দুজনের কেটেছে, ছেলের বাদ দিয়েছে, তো দুজনের পাঁচ টাকা করে নিয়েছে। আর বাদ বাকি এখানে চড়ার বলতে ওই স্লিপটাই রয়েছে, অনেকগুলো স্লিপ আর দুটো একটু ঘোরানোর জিনিস রয়েছে। আর এখানে রাখা রয়েছে দেখো, এখানে বেশ হচ্ছে দোলনাতেও বড়রা বসছে। আর ওই দেখো আমার ছেলে ওখানে স্লিপ চড়বে বলে উঠছে। আর এই দেখো এখানে রয়েছে বদ্রি পাখি, অনেকগুলো বদ্রি পাখি রয়েছে একটু ভিতরে, কত সুন্দর লাগছে না। তারপর এই দেখো এখানে চড়ছে আমার ছেলে, এই যে এইটাও রয়েছে। কিছু খাওয়া হয়নি তো আমার ছেলে তো এইদিক ওইদিক চড়তে চড়তেই সময় চলে গেল। তারপরে এই জায়গাটা অনেকটা বড় যে ঘুরবো, তারপরে আমার ছেলে বায়না করেছে স্পিড বোট চড়বো। ও বায়না করতো না, যেহেতু আমার বর বায়না দেখিয়েছে, দেখো দেখ বাবু চল স্পিড বোট চড়বো, তো সেই ধরেছে স্পিড বোট চড়বো। তো যেহেতু আমরা অনেকটা দেরিতে হয়ে এসেছি, খাওয়া দাওয়া করে দুপুর আড়াইটের পর বেরিয়েছি, তো ঢুকতে এখানে সাড়ে তিনটে বেজে গেছে। তো কতক্ষণ আর এখানে ঘুরবো বলো। তারপরে হচ্ছে লাইন দিয়েছি, লাইন দিয়ে টিকিট কেটেছি। টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে এক একজনের, তো দুজনের একশো টাকা গেল স্পিড বোটে। আর প্যাডেল বোটের তখন টিকিট বন্ধ হয়ে গেছিলো, যেহেতু সন্ধে মানে ওদের একটা টাইম থাকে যেই সেই টাইমের মধ্যে বন্ধ করতে হবে। তো তাই স্পিড বোটের জন্য তাও আবার কতক্ষণ লাইন দিয়ে দিয়ে তারপর স্পিড বোট চড়লাম। তো আমরা আছি, তারপরে আর একবার স্পিড বোটে চড়া চড়াবে, তারপরে সব বন্ধ হয়ে যাবে। তো সাড়ে চারটে এখানেই বেজে গিয়েছিলো যেহেতু, সেই জন্য সব কিছু বন্ধ হয়ে গেছে, আমাদের আর ঘোরা হলো না।
তো আমাদের নেচার পার্ক ঘোরা হয়ে গেল, একটুখানিকের জন্য ঘুরলাম, পয়সা দিয়ে শুধু দাঁড়িয়েই থাকলাম ওই যে স্পিড বোট চড়ার জন্য। স্পিড বোট চড়তেই সময় চলে গেল, আর কিছু খাওয়া হলো না। চলো এবার ঘরে যাই, পাঁচটা বাজে, দোকান বন্ধ।
এবারে যিশুর কাছে যাই, যিশুর কাছে যাবো এবারে।
তো চলো এবারে কোথায় ঘুরতে যাই দেখি, কিন্তু আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।